শিল্প খাত, ইন্ডাস্ট্রি সেক্টর, শিল্প খাত বলা হয়, সেক্টর মানে বিভাগ বা খাত। প্রকৃতি প্রদত্ত, প্রকৃতি তো বোঝোই, প্রদত্ত মানে উপরে, সম্পদ বা কাঁচামাল, প্রকৃতি প্রদত্ত সম্পদ বা কাঁচামাল বা প্রাথমিক দ্রব্যকে কারখানা ভিত্তিক প্রস্তুত প্রণালীর মাধ্যমে মাধ্যমিক দ্রব্য বা চূড়ান্ত দ্রব্য রূপান্তরিত করাকে শিল্প বলে। তাহলে শিল্প কাকে বলে এটা মেমোরাইজ করলে একটা সংজ্ঞা হয়ে যাবে, ঠিক আছে। আবার আরেকটা প্রশ্ন আছে এর ভিতরে, একটু দেখো প্রশ্নটা কি। আরেকটি প্রশ্ন, প্রকৃতি প্রদত্ত সম্পদ বা কাঁচামাল বা প্রাথমিক দ্রব্যকে কারখানা ভিত্তিক প্রস্তুত প্রণালীর মাধ্যমে মাধ্যমিক দ্রব্য বা চূড়ান্ত দ্রব্য রূপান্তর করাকে কি বলে? শিল্প বলে। কি বলে? শিল্প বলে। Very very importance. বাংলাদেশের জাতীয় আয় নির্ণয়ের কয়টি খাতের মধ্যে খনিজ খনন? বাংলাদেশের জাতীয় আয় নির্ণয়ে কয়টি খাত রয়েছে? 15টি খাত। কয়টি খাত? 15টি খাত। Very very importance. কয়টি খাত? 15টি খাতের মধ্যে। 15টি খাতের মধ্যে খনিজ ও খনন, ম্যানুফ্যাকচারিং, বিদ্যুৎ, গ্যাস, পানি সরবরাহ ও নির্মাণ খাতগুলোর সমন্বয়ে সার্বিক শিল্প খাত গড়ে উঠেছে। নির্মাণ এই খাতগুলো সার্বিক শিল্প খাত হিসেবে গড়ে উঠেছে। তার মানে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, অবশ্যই মেমোরাইজ করে ফেলবা। এখানে যে খাতগুলো আছে তার ভিতর আছে দেখো গ্যাস খাত, পিকচার দেওয়া আছে গ্যাস ক্ষেত্র, একটি বিদেশি মেট্রো রেলওয়ে আর একটি জাহাজ শিল্প। তাহলে দেখো খনিজ ও খনন, খনিজ ও খনন শিল্পের ভিতরে কি কি আছে? খনিজ ও খনন শিল্পের ভিতরে এ খাতের প্রধান উপখাত হলো ক প্রাকৃতিক গ্যাস ও অপরিশোধিত তেল, প্রাকৃতিক গ্যাস ও অপরিশোধিত তেল। 2 অন্যান্য খনিজ সম্পদ যেমন খনন, কয়লা, চুনাপাথর, চীনামাটি, গন্ধক, কঠিন শিলা, সিলিকা বালু, তামা ইত্যাদি। এগুলো হচ্ছে খনিজ সম্পদের ভিতরে রয়েছে, খনিজ সম্পদ ও খনন সম্পদের ভিতর। তাহলে খনিজ ও খননের প্রধান উপখাত হলো দুইটি। প্রধান উপখাত কয়টি? দুইটি। প্রধান উপখাত কয়টি? দুইটি। প্রধান উপখাত কয়টি? দুইটি। 2 নম্বর ম্যানুফ্যাকচারিং শিল্প। কি শিল্প? ম্যানুফ্যাকচারিং শিল্প।
ক, বৃহত্ মাঝারি শিল্প। বৃহত্ মাঝারি শিল্প নিম্নে আলাদাভাবে বৃহত্ মাঝারি শিল্প উল্লেখ করা হলো। দেখো, বস্ত্র শিল্প, চিনি শিল্প, সার শিল্প, সিমেন্ট শিল্প, জাহাজ নির্মাণ শিল্প, পাট শিল্প, কাগজি প্রভৃতি বৃহত্ শিল্পের অন্তর্ভুক্ত। তাহলে বৃহত্ শিল্পের ভিতরে অন্তর্ভুক্ত কোনগুলো? বৃহত্ শিল্পের ভিতরে অন্তর্ভুক্ত আছে বস্ত্র শিল্প, চিনি শিল্প, সার শিল্প, সিমেন্ট শিল্প, জাহাজ নির্মাণ শিল্প, পাট শিল্প, কাগজ শিল্প প্রভৃতি বৃহত্ শিল্পের অন্তর্ভুক্ত রয়েছে। দেশের উল্লেখযোগ্য মাঝারি শিল্প হলো, তাহলে মাঝারি শিল্পের ভিতরে অন্তর্ভুক্ত রয়েছে কোন কোন শিল্প? চামড়া শিল্প, তৈরি পোশাক শিল্প, সিগারেট শিল্প, প্লাস্টিক শিল্প, হোসিয়ারি শিল্প, এইগুলোকে বলা হয় দেশের মাঝারি শিল্পের ভিতর উল্লেখযোগ্য মাঝারি। খ নাম্বার, ক্ষুদ্রায়তন শিল্প কেমন? নিম্নে ক্ষুদ্রায়তন শিল্পকে দুইটি ভাগে উল্লেখ করা হলো। তাহলে ক্ষুদ্রায়তন শিল্প কয় প্রকার? দুই প্রকার। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। আর এইগুলো অবশ্যই মেমোরাইজ করবা কোন শিল্প কোন পর্যায়ে রয়েছে। ক্ষুদ্রায়তন শিল্প দুই ভাগে উল্লেখ করা হলো। কয় ভাগে? দুই ভাগে উল্লেখ করা হলো। তাহলে ক্ষুদ্রায়তন শিল্প কয় ভাগে উল্লেখ করা হলো? দুই ভাগে। ক্ষুদ্র যন্ত্রাংশ তৈরি শিল্প, দেয়াশালাই শিল্প, কাঠ শিল্প। তাহলে ক্ষুদ্র যন্ত্রাংশ তৈরি শিল্প, এটা ক্ষুদ্র শিল্পের ভিতরে দেয়াশালাই শিল্প, কাঠ শিল্প, সাবান শিল্প, প্রসাধনী শিল্প এবং তার সাথে আছে যানবাহন সার্ভিসিং শিল্প, মেরামত শিল্প, এগুলো সব ক্ষুদ্র শিল্পের ভিতরে উল্লেখযোগ্য। কি শিল্প? ক্ষুদ্র শিল্পের ভিতরে উল্লেখযোগ্য। ক্ষুদ্র শিল্পের ভিতরে ভেরি ভেরি ইম্পর্টেন্স, এগুলো মেমোরাইজ করবা। আর কুটির শিল্প মানে গ্রাম বাংলায় যে শিল্পগুলো রয়েছে এগুলোকে বলা হয় রেশম শিল্প, বাঁশ ও বেত শিল্প, পিতল বা কাঁসা শিল্প, তারপরে তাঁত শিল্প, মৃৎ শিল্প। মৃৎ বলতে মাটি দিয়ে তৈরি সেই শিল্পগুলোকে বলা হয় মৃৎ শিল্প। এগুলোকে বলা হয় কুটির শিল্প। কি শিল্প? কুটির শিল্প বলা হয়। 3 নম্বর আছে বিদ্যুৎ, গ্যাস ও পানি শিল্প। এ খাতের উপখাত হলো তিনটি। বিদ্যুৎ, গ্যাস ও পানি কয়টি উপখাতে বিভক্ত? তিনটি উপখাতে বিভক্ত। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বিদ্যুৎ শিল্প, গ্যাস শিল্প আর পানি শিল্প। ভেরি ভেরি ইম্পর্টেন্ট বা বেস্ট অফ ইম্পর্টেন্স, মেমোরাইজ করে ফেলবে এগুলা। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.